এরকম একটা শোরুম আপনি কোথায় পাবেন? এত মালের স্টক এখানে আমাদের কাছে থাকবে, লক্ষ লক্ষ থ্রি পিস। এখান থেকে আপনি দেখা বুঝে নিতে পারবেন। এই দেখেন হাজার হাজার কালার, ডিজাইন, কোয়ালিটি। আমাদের এখানে আপনারা হিউজ কোয়ালিটির মধ্যে শত শত ডিজাইন, কালার পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইনে 4টা করে কালার পেয়ে যাবেন। আর যারা ভাবতেছেন নতুন উদ্যোক্তা, আপনারা কিন্তু আর বসে না থেকে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন অথবা আমাদের এখানে চলে আসেন, সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী ভূমি অফিসের সামনে। সরাসরি কোম্পানি থেকে, ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, অল্প পুঁজিতে বিজনেস করবেন, অনেকগুলা ডিজাইন নিতে চান, তাদের জন্য হতে পারে বেস্ট চয়েস আদুরি কালেকশন। যেহেতু আমরা ফার্স্ট হ্যান্ড, আমরা সরাসরি কারখানা থেকে তৈরি করে থাকি, আমাদের পরে মার্কেটে যেতে আরও 15 থেকে 20 দিন সময় লাগে।
জি
আপনারা চলে আসবেন, আইসা নিজের ইচ্ছা মতন দেখবেন, হাজার হাজার থ্রি পিস দেখে বুঝে আপনারা মাত্র নিতে পারবেন। 10 পিস 10 ডিজাইন থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। যারা ভাবতেছেন যে ভালো একটা প্রতিষ্ঠান থেকে নির্ভয়ে একদম নিশ্চিন্তে থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, তারা আসতে পারেন আদুরি কালেকশন, সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদীতে। একদম নিশ্চিন্তে নির্ভয়ে থ্রি পিস নেবেন, বিজনেস করবেন। যে কোনো সমস্যায় থ্রি পিস নিয়ে চলে আসবেন, রিটার্ন করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। শত শত ডিজাইন আমরা স্টক করছি, শুধু যারা নতুন উদ্যোক্তা তারা যাতে কম অল্প মাল নেয়, অনেকগুলো ডিজাইন পায়।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে এক ডিজাইনে 4 পিস, 10 পিস, 20 পিস করে নিতে হবে এরকম কোনো দরাবাধা নেই।
আচ্ছা
আপনার ইচ্ছা মতো নেবেন। লক্ষ লক্ষ থ্রি পিসের পেটি পেটি করে আমরা কিন্তু সারা বাংলাদেশে এগুলা পাইকারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমাদের কোম্পানির থ্রি পিস নিয়ে বিজনেস করতেছে। যারা নতুন তারা কিন্তু আমাদের এই সম্বন্ধে জানে না, তারা চিনে না।
আচ্ছা আচ্ছা।
মাত্র 10 পিস নিয়ে আপনি শুরু করতে পারবেন আপনার বিজনেস। নিজের ইচ্ছা মতন বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন। আপনার নামে, আপনার দোকানের নামে বা আপনার প্রতিষ্ঠানের নামে আমরা এটা করে দিতে পারবো। সবাই তো বলে যে আমাদের মিল আছে, বাট আমরা দেখাতে চাই। এই যে ভাই দেখেন, এটা হলো আমাদের মিল। এখানেই আমাদের সকল ফ্ল্যাট ব্রা ডিজাইনগুলো তৈরি করা হয়। এটা হলো আমাদের ফ্ল্যাট ব্রা মিল। এখানে যেগুলো তৈরি হয় এগুলোর 100% রং কোচ গ্যারান্টি পেয়ে যাবেন। এই 100% এই কোয়ালিটিফুল থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এরপরে আমাদের দেখাবো যে আমাদের ডিজিটাল 3D প্রিন্টের যেই কারখানাটা আছে। এই যে ভাই দেখেন, আমাদের ডিজিটাল 3D প্রিন্টের যেই কারখানার কথা বলছি, এই দেখেন কারখানা। এখানে দেখেন আমাদের এই যে ডিজিটাল 3D print কীভাবে হচ্ছে। আমাদের এখান থেকে যে প্রিন্টগুলো হচ্ছে এগুলো 100% কোয়ালিটিফুল, রং কস 100% গ্যারান্টি। এই দেখেন আমি সরাসরি দেখালাম আমাদের যে এই ডিজিটাল 3D printing মিল কীভাবে কাজ করতেছে, মেশিন কীভাবে কাজ করতেছে, আমাদের প্রিন্ট কোয়ালিটি কত হাই, এটা আমি দেখালাম। এখন আমি এগুলা থেকে যে প্রস্তুত হয়েছে আমাদের যে থ্রি পিস, এই থ্রি পিসগুলো আমাদের শোরুমে সব এই অলরেডি শোরুমে হাইলাইট করা আছে। আমরা এগুলা এই শোরুম থেকে এখন দেখাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা কোম্পানিতে। যারা সরাসরি কোম্পানিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তার জন্য চমৎকার একটা সন্ধান। আজকে এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে সবচেয়ে থ্রি পিসের পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট।
আদুরি কালেকশনে, যারা সরাসরি প্রস্তুতকারক, যাদের নিজস্ব মিল ডাইং প্রসেসিংয়ে তারা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। আর আপনারা জানেন আমি সবসময়ের জন্য কিন্তু আপনাদের যারা মাদার হোলসেল, যারা সরাসরি প্রস্তুত করে, যাদের মিল ফ্যাক্টরি আছে, তাদের ভিডিও করার চেষ্টা করি এবং তাদের সন্ধান দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। সো যারা ব্যবসায়ী বন্ধু আছেন, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা একটা বিশ্বস্ত জায়গা খোঁজেন, আস্থার জায়গা খোঁজেন, যেখান থেকে প্রোডাক্ট নিলে আপনি ঠকবেন না এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন রিজনেবল প্রাইসে। তার জন্য চমৎকার কিন্তু সন্ধান। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আজকে আমি দেখাবো আমাদের ঈদের পরবর্তীতে আসা একদম আপডেট যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশন আজকে দেখানোর চেষ্টা করব।
জি আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে।
যে একদম লেটেস্ট কালেকশন যেগুলো ঈদের পরবর্তীতে আপডেট কালেকশন, Zamzam super digital.
আচ্ছা আচ্ছা, Zamzam super ডিজিটাল।
এই দেখেন একদম 3D print থাকবে।
আচ্ছা, 3D print দেবেন না? বেশ, আমরা যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখা দেখেন কত সুন্দর ডিজাইন।
এগুলো রং কস 100% গ্যারান্টি এবং এগুলো লং হবে 48, বড় হবে 39, একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
যেটা ওড়নাটা হবে 5 হাত নামাজে ওড়না।
যে ড্রেসটা আপনার পছন্দ সেই ড্রেসটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
জি, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের এখানে আসতে পারেন। আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, শেখেরচর বাবুরহাট ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান।
জি আচ্ছা, এটা তো সপ্তাহে 7 দিন খোলা থাকে।
জি, সপ্তাহে 7 দিন। সুপার ডিজিটালের সবগুলা ডিজাইনই থাকবে একদম 3D print. এই দেখেন
আচ্ছা, এই দেখেন একদম লেটেস্ট কালেকশন এগুলো,
একদম লেটেস্ট কালেকশন, ঈদের পরবর্তীতে আসা। যারা একদম লেটেস্ট নতুন কালেকশনগুলো খুঁজতেছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তাদের জন্য বেশ কিছু কালেকশন দেখাচ্ছি।
জি, এবং আমাদের প্রাইস থাকবে একদম রিজনেবল, আমাদের মান ভালো, প্রাইস পাবেন সীমিত, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা
নামাজেও না, 5 হাত নামাজেও না।
আচ্ছা,
জয় ভাই, এই যে দেখেন এটা হলো জমজম সুপার ডিজিটাল। এগুলোর রং, জি, এগুলো রং কস 100% গ্যারান্টি।
জমজম সুপার ডিজিটাল।
এগুলো সব আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি। পাকিস্তানি ইন্ডিয়ানের থেকে ভালো কোয়ালিটির three piece আমাদের ফ্যাক্টরি থেকে এখন তৈরি করে দিতেছি, যেগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। এবং আমাদের যে মিশিং রং কস এগুলো সব বিদেশ থেকে আমরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে রং কষ নিয়ে কোনো টেনশন করতে হবে না, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না।
এই দেখেন কোনো টেনশন করে থাকবে না, 100% কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমরা দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা
এটা হলো জমজম সুইস লোন।
আচ্ছা আচ্ছা, জমজম সুইচ লোন না?
জি, এটা হলো মার্কেট হিট একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
এটা হলো জমজম সুইস লোন, এগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কস 100% গ্যারান্টি, লং হবে 48, বড় হবে 39, একদম ফ্রি সাইজ। এ দেখেন,
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ সেই সেটা স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা যারা বিজনেস করতে চান চেষ্টা করবেন আমাদের এখানে সরাসরি আসার জন্য।
রাইট।
যারা আসবেন আমাদের হিউজ কালেকশন আছে, পর্যাপ্ত ডিজাইন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভিডিও কলে আসলে সবগুলো দেখানো সম্ভব হয় না, কিন্তু আপনারা যারা আসবেন হাজার হাজার ডিজাইন আছে, আপনারা দেখে তারপর নিতে পারবেন। ওড়না থাকবে 5 হাত নামাজে ওড়না।
আচ্ছা আচ্ছা, ভাই অনেকে স্যালোয়ার নিয়ে টেনশন দেয়, স্যালোয়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না তো ভাই?
আমাদের প্যান্টের কাপড় 100% কটন, 2.5 গজ, রং কস 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর আমাদের কাপড় নেওয়ার পরে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনারা সাথে সাথে রিটার্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
আর আমরা 64 জেলায় হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি। এটা একদম লেটেস্ট জমজম সুইস লোন।
জমজম সুইচ লোন।
জি, আমরা চ্যালেঞ্জ করতে পারি পাকিস্তানি থেকেও ভালো কোয়ালিটিফুল three piece আমরা দিয়ে থাকবো জমজম সুইস লোন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো ভাই গরমে চরম আরাম পড়তে, তাই না?
এই দেখেন যে এগুলা সুইস লোনের কাপড়গুলা গরমে, এই যে এখন গরমকাল, এখন এটা পরতে একদম আরামদায়ক, কমফোর্ট ফিল করবে যারা এটা পরবে।
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখাবেন ভাই।
ব্যাক পাটা না
জি, এটা হলো ব্যাক পার্ট, আর এই যে নিচে এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া হয়েছে।
দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
জি, এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা পাবেন আপনারা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, সালোয়ার একদম আড়াই গেজ হবে।
জি, এই যে প্যান্টের কাপড় 2.5 গজ, 100% কটনের মধ্যে 2.5 গজ পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে জমজমে আরও একটা লেটেস্ট কালেকশন,
প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন, ঠিক আছে? দেখেন লেটেস্ট কালেকশন।
একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের যদি আপনারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করেন, আমাদের প্রতিদিন নতুন নতুন আপডেট ডিজাইন আসে, আপনারা দেখতে পারবেন।
জি হ্যাঁ, এটা কিন্তু হাতার কাপড় প্রত্যেকটা আলাদা দেওয়া আছে, ঠিক আছে ভিউয়ার্স?
জি, এক্সট্রা নিচে হাতার কাপড় দেওয়া হয়েছে,
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার ভিডিও কল দেখে কিন্তু আর প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
ভিডিও কলে দেখে নেবেন।
এই যে অন্যটা
জি, 5 হাত নামাজ ওড়না, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপর যে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখাই, দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন।
ব্ল্যাক, রাইট, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা হলো এটার ব্যাক পার্টটা দেখেন,
যে ব্যাকপার্টটা সিল্কের কাপড় কিন্তু দেওয়া আছে।
ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না। জি, একদম বিশাল বহরের মধ্যে 5 হাত একটা নামাজ ওড়না পেয়ে যাবেন।
ভাই আপনাদের লক্ষ লক্ষ কালেকশন একদম স্টক। হ্যাঁ,
জি, আমাদের লক্ষ লক্ষ ডিজাইন, ঈদের পরবর্তী আপডেট ডিজাইন এগুলো সব আমরা স্টক করছি।
আচ্ছা আচ্ছা
জি, এখন দেখাবো রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই দেখেন।
আচ্ছা, রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের ভিতরে, ওয়াও চমৎকার কালেকশন তো ভাই।
জি, আর আঙ্গুলি এটা হলো ইন্ডিয়ান একটা আইটেম, কিন্তু আমরা এটা আমাদের ফ্যাক্টরি থেকে ইন্ডিয়ার থেকে আরও ভালো কোয়ালিটির প্রিন্ট কোয়ালিটি দিতেছি, কাপড়ের কোয়ালিটি আমরা আরও ভালো দিতেছি।
আচ্ছা এই দেখেন, ওয়া রে ভাই কি সুন্দর, একদম ফ্রি সাইজ, তাই না?
দেখেন একদম ফ্রি সাইজ, আমাদের প্রতিটা জামাই থাকবে একদম ফ্রি সাইজ, নামাজেও না।
আচ্ছা আচ্ছা, নামার জন্য একদম।
প্যান্টের কাপড় থাকবে মার্শালাইজ 100% কটনের মধ্যে, 2.5 গজের, 100% ডিজিটালের মধ্যে থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই একটা,
আর এগুলা যারা নেবেন আপনারা কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের এখানে চলে আসবেন। আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
আচ্ছা আচ্ছা,
আর যারা ভাবতেছেন যে সরাসরি কারখানা থেকে নেবেন, নতুন উদ্যোক্তা, তারা কিন্তু চেষ্টা করবেন যে একটা প্রতিষ্ঠিত একটা ব্যবসায়িক থেকে মাল নেওয়ার জন্য।
রাইট
যারা এই যে মার্কেটে দিতেছে যে 50 টাকা 150 টাকায় three piece, এগুলো আসলে হয় না, তারা ফেক, তারা আপনার সাথে প্রতারণা করবে।
রাইট
তারা প্রথমে আপনাদেরকে ঠকাচ্ছে 150 টাকা বলে, 150 টাকায় আসলে three piece হয় না।
রাইট,
জেনুইন ভিডিও দেখেন, জেনুইন দোকানে যান, জেনুইন প্রোডাক্ট নেন, আপনারা বিজনেস করতে পারবেন।
প্রোডাক্ট নেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাঙ্গুলির ভিতরে না?
এই দেখেন, জি
ভিউয়ার্স, আমরা স্যাম্পল হিসেবে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, আপনারা এখানে লক্ষ লক্ষ কালেকশন পাবেন, লক্ষ লক্ষ ডিজাইন আছে।
জি জি, এই দেখেন,
আপনারা এখান থেকে কিছু স্যাম্পল আমরা দেখাচ্ছি যাতে আপনারা এখান থেকে আইডিয়া দেওয়ার জন্য, ঠিক আছে?
আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ, আপনার আমাদের প্রচুর ডিজাইন আছে প্রতিটা three piece এই কোয়ালিটির মধ্যে, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, রাইট, দেখেন এখান থেকে, দেখেন এখান থেকে রাঙ্গুলির তাকটা শুরু হয়েছে, দেখেন কতগুলো ডিজাইন এখানে অ্যাভেলেবেল একদম, ঠিক আছে?
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি প্রতিটা কোয়ালিটি থেকে।
এখান থেকে আপনি অজস্র রাঙ্গুলির ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
আপনারা যারা নেবেন তারা অবশ্যই, এগুলো হলো পেডি পেডি চলে আসছে, হ্যাঁ একদম আপডেট ডিজাইন। এটা হলো মালহার।
আচ্ছা আচ্ছা, মানে এরকম সব পেটি পেটি আপনাদের কারখানা থেকে চলে আসে শোরুমে।
জি, এগুলো সব পেডি পেডি আমাদের কারখানা থেকে শোরুমে চলে আসে, এবং আমাদের যে কাস্টমার তারাও পেডি পেডিই নেয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু যারা নতুন উদ্যোক্তা ভিডিও দেখতেছে, বাসায় বসে বিজনেস করতেছে, আমরা জাস্ট তাদেরকে এই সুযোগটা দিতেছি, মাত্র 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে, যে কোনো ডিজাইন থেকে 10 পিস।
আচ্ছা আচ্ছা, জি, মানে যে কোনো ডিজাইন থেকে 10 পিস।
এই দেখেন, মালহারের, জি মালহারের ভিতরে আকর্ষণীয় একটা ডিজাইন, একদম আনকমন আনকমন একটা ডিজাইন করছি মালহারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, থাকে ওয়াও, মালহারের ভিতরে। ওয়াও, চমৎকার একটা ডিজাইন তো ভাই।
দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, জি এই যে এটা হলো ব্যাক পার্ট,
ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে হাতের কাপড় আলাদা দেওয়া আছে।
এই দেখেন ব্যাক পার্ট, নিচে এক্সট্রা স্লিপের কাপড় দেওয়া হয়েছে এবং এই যে মালহার ডিজিটাল কালেকশন, মালহার ডিজিটাল কালেকশনের আপনারা সিলটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সিলটা লেখা থাকবে, ঠিক আছে।
জি আরি কাজের ভিতরে থাকবে ওলনাটা, এই দেখেন ওলনাতে আরি কাজ, অনেকে আরি কাজ খোঁজেন যে সিকোয়েন্স না শুধু আরি, এই তাদের এই কালেকশনটা তাদের জন্য।
আড়ি কাজের ভিতরে দেখেন ওড়নাতে, ওয়াও দেখেন, জি একদম সফট, একদম সুতি, তাই না?
জি একদম সফট সুতির মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, গরমে তো সুতি কাপড় পরতে অনেক মজা আর কি, আরামদায়ক।
এই দেখেন শুধু আরি কাজ করা থাকবে, প্যান্টের কাপড় পেয়ে যাবেন 100% কটনের মধ্যে 2.5 গজ। এটার মধ্যে আপনার 4টা করে কালার পেয়ে যাবেন, প্রতিটা ডিজাইন 4টা করে কালার পাবেন। তারপরে মালহারের আরও একটা ডিজাইন দেখাই, এটা হলো মালহারের মধ্যে আরও একটি আনকমন একটা ডিজাইন।
বেশ নতুন নতুন সব কালেকশনগুলো দেখাচ্ছে আপনাদেরকে।
যারা নতুন নতুন কালেকশন, যে মার্কেট হিট কালেকশনগুলো যারা নিতে চান, যে আমি একদম আপডেট কালেকশন নিয়ে বিজনেস করব, যেগুলো মার্কেট এখনও অ্যাভেলেবেল হয় নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি রাইট। আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা ফার্স্ট হ্যান্ড, আমরা সরাসরি কারখানা থেকে তৈরি করে থাকি, আমাদের পরে মার্কেটে যেতে আরও 15 থেকে 20 দিন সময় লাগে মার্কেট এটা ভালো করে হিট করতে।
জি আচ্ছা আচ্ছা, জি
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মার্কেটে অ্যাভেলেবেল হওয়ার আগেই নিতে পারবেন, একদম আনকমন আনকমন ডিজাইন।
সরাসরি এই দেখেন কত সুন্দর একদম, হ্যাঁ ডিজাইনটা।
এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, এই যেটা হলো ব্যাক পার্ট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক পার্ট, আর নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া হবে।
আচ্ছা
আমি আবারও বলি, যারা নতুন উদ্যোক্তা, এটা কিন্তু তাদের জন্য একটা সুযোগ। আমরা এই যে দেখেন পেটি পেটি করে রাখছি, আমাদের কাছ থেকে এগুলো পেটি পেটি নেই, কিন্তু যারা নতুন উদ্যোক্তা বাসায় বসে বিজনেস করতেছে বা এই অল্প three piece নেবে বাট অনেক ডিজাইন চাইতেছে, অনেকগুলো ডিজাইনের মধ্যে মিলিয়ে নিতে, তাদের জন্য এই সুযোগটা দিতেছি যে আপনারা বিভিন্ন ডিজাইন থেকে এক পিস দুই পিস করে মিলিয়ে নিতে পারবেন।
রাইট, জি জি আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরি কাজ, সম্পূর্ণ অল ওভার আরি কাজ করা থাকবে, 5 হাতে একটি নামাজে ওড়না মালহারের।
অল ওভার আরিকাজের ভিতরে ওড়নাটা না, একদম নামাজি ওড়না। দেখেন কত সুন্দর ডিজাইনটা, আপনার আরিকাজটা বুঝতে পারবেন এই দেখেন উল্টাইলে, ঠিক আছে।
এই দেখেন আরি কাজটা। তারপর যেটা দেখাবো এটা হলো তাওয়াক্কালের একটা three piece, 100% কোয়ালিটিফুল একটা three piece, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আরি প্লাস সিকোয়েন্স কাজ করা।
যারা ভাবতেছেন যে আমি কোয়ালিটিফুল three piece নিব, যেগুলা 100% কোয়ালিটি পাবেন আপনারা, এগুলো হলো ইন্ডিয়ান, হ্যাঁ আরি প্লাস সিকোয়েন্সের এগুলো হলো ইন্ডিয়ান একটি আইটেম।
জি
আমরা ইন্ডিয়ার থেকেও বেস্ট কোয়ালিটি দিতেছি, চ্যালেঞ্জিং কোয়ালিটি আমরা দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন ব্যাক পার্ট দেখেন, জি কারখানাতে আমরা তৈরি করছি যাতে করে আমাদের কস্টিং খরচ কম হয়, আমরা এটা কাস্টমারকে কম খরচ রিজনেবল প্রাইসে দিতে পারি।
তার মানে ইন্ডিয়ান ডিজাইন বাট আপনাদের ফ্যাক্টরিতে তৈরি আর কি। আচ্ছা, মানে রিজনেবল প্রাইসে দিতে পারেন।
এই দেখেন আমাদের ডিজাইনগুলো কত আকর্ষণীয়, আনকমন আনকমন ডিজাইন,
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও ব্যাক পার্টটা, এই যে ফর্মটা দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের সুন্দর কাজ করা।
ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওলনা তো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং বিশাল বহরের 5 হাতের নামাজে ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন,
এই যে এর উপরে আরেকটা ডিজাইন দেখাই, একদম আনকমন ডিজাইন ভাই, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আনকমন একটা ডিজাইন দেখেন, আকর্ষণীয় ডিজাইন,
ওয়াও দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ অসাধারণ ডিজাইন। হ্যাঁ এটা একটু ব্যাক পার্টটা দেখাবেন ভাই।
অসাধারণ ডিজাইন। এই যে দেখেন ব্যাকপার্ট, একদম 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
এই আচ্ছা, 3D প্রিন্টের ভিতরে
মার্কেট চ্যালেঞ্জিং ডিজাইন আমরা দিয়ে থাকবো, আপডেট ডিজাইন যেগুলো মার্কেটে এখন অ্যাভেলেবেল হয় না, এরকম ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন।
ভাই প্রাইসটা একদম রিজনেবল থাকবে।
আর প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আমি বলবো না যে ভাই 150 টাকা 100 টাকা, আমি বলবো আমার কোয়ালিটি অনুযায়ী মার্কেটে এই কোয়ালিটির থ্রি পিস কেউ আমাদের থেকে কমে দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করবো।
জি আচ্ছা আচ্ছা,
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা দেখেন।
জি, এগুলো কিন্তু 100% কোয়ালিটিফুল। এখান থেকে নিলে আপনারা যে কোনো সময় আইসা আপনারা রিটার্ন করতে পারবেন, কথায় কাজে 100% মিল পাবেন। আপনারা চেষ্টা করবেন এসে দেখে বুঝে নেওয়ার জন্য।
আর ভিউয়ার্স আপনারা জানেন আমি কিন্তু অথেন্টিক ভিডিও করে থাকি এবং অথেন্টিক প্রোডাক্টে ভিডিও করে থাকি।
এই দেখেন,
সো তারই ধারাবাহিকতা চলে আসছি আদুরী কালেকশন।
এই দেখেন,
এটা কিন্তু সেই কাছে বাবুরহাট, ঠিক আছে?
আমরা শেখেরচরের বাবুরহাটে আমাদের যে একটা শোরুম, এই শোরুমটা যে আপনি দেখেন, কাস্টমারকে দেখান পুরো শোরুমটা, এরকম একটা শোরুম দুই চারটা আছে কিনা সন্দেহ।
জি,
যাদের প্রতিষ্ঠান বড় তাদেরকে বিশ্বাস করতেও সহজ।
এটা কি ভাই ফুল বডিতে কাজ নাকি ভাই?
ফুল বডি আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্স আছে। দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা না,
জি, এই দেখেন ফুল বডি আরি প্লাস সিকোয়েন্স কাজ করা। এটা হলো ফ্রন্ট পার্ট, এই দেখেন এটা হলো ব্যাক পার্ট,
এই যে ব্যাক পার্টটা, ওয়াও, ফুলের ভিতরে দেওয়া আছে।
নিচে এক্সট্রা স্লিপের কাপড় দেওয়া থাকবে।
এগুলো ফ্রি সাইজ একদম, তাই না?
এগুলো হবে একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর রং কস সবসময় 100% গ্যারান্টি। 5 হাতের নামাজে ওড়না থাকবে,
নেওয়ার জন্য ওকে।
অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার এই আরি সিকোয়েন্সের মধ্যে আমাদের আনকমন আনকমন হিউজ ডিজাইন আছে, সকল ডিজাইন দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, রাইট। আবার স্যাম্পল হিসেবে দেখাচ্ছে দুই একটা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
এই দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে এখানে আপনার আসলে
এটার মধ্যে আমাদের হিউজ আনকমন আনকমন ডিজাইন আছে। তারপর দেখাবো আমাদের একটু লো প্রাইসের মধ্যে যারা কাজ করা খুঁজতেছে, যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, এই তাদের জন্য যেগুলো আছে সিকোয়েন্সের কাজ করা,
জি আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সে কাজ করা রিজনেবল প্রাইসের ভিতরে।
জি একটু রিজনেবল প্রাইসের ভিতর থাকতেছে এগুলো।
আচ্ছা আচ্ছা, আমি যে কাছ থেকে আপনাদের দেখা তাহলে বুঝতে পারবেন। এখানে ফুল বডিতে এটা কিন্তু কাজ করা।
এই দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে, ওড়না 5 হাত নামাজ ওড়না থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, একদম রিজনেবল প্রাইসের ভিতর। এই দেখেন 5 হাত নামাজে ওড়না, এটা হলো লং কস 100% গ্যারান্টি, লং হবে 48, বহর হবে 39, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
আচ্ছা এই দেখেন একদম ফ্রি সাইজ না,
এইগুলো হলো কারিজমা কাশ্মীরি, এই দেখেন জি, এই যেটা হলো ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া হয়েছে।
কারিজমা কাশ্মীরি। হ্যাঁ,
ওড়নাটা,
মানে মোট কথা হচ্ছে বাজারের চেয়ে আপনাদের কাছে কম প্রাইসে পাবে,
হ্যাঁ বাজার চ্যালেঞ্জ, বরাবরের মতো বাজার চ্যালেঞ্জ।
বাজার চ্যালেঞ্জ।
এই দেখেন 5 হাত নামাজে ওড়না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে যে আপনারা ভাই প্রাইসটা কেন বলতেছেন না?
আমরা প্রাইসটা বলি না তার একটাই কারণ, আমাদের কাছ থেকে নিয়েও মানুষ পাইকারি বিক্রি করে, সেক্ষেত্রে যদি আমরা প্রাইসটা বলে দেই তাদের জন্য পাইকারিদের সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই বড় বড় পাইকারদের সমস্যা হয়।
আর ভিডিওটা আপনি দেখতেছেন, আপনার এলাকার আরও মানুষ দেখতেছে, আপনি একা দেখতেছেন না, মাল নিতেছেন আপনি একা, কিন্তু দেখতেছে অনেকে।
আচ্ছা আচ্ছা, জি না, জি
তো আপনি বিক্রি যে করবেন, তারা যদি আমাদের কাছ থেকে রেটটা জেনে যায়, আপনার বিক্রি করতে অবশ্যই সমস্যা, এটা আমরা মনে করি অবশ্যই সমস্যা।
রাইট,
সেজন্য আমরা প্রাইসটা বলি না, কারণ ভিডিও দেখে লক্ষ লক্ষ মানুষ, three piece নেয় শত শত মানুষ, বিজনেস করে শত শত মানুষ, এই লক্ষ লক্ষ মানুষ যেহেতু কিনবে, তখন কিন্তু প্রাইসটা ওরা জেনে গেলে যারা খুচরা বিক্রি করবে তাদের জন্য একটু সমস্যা।
জি রাইট, জি জি আচ্ছা আচ্ছা, আপনি শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে ফোনে বলবেন যে আপনার এটা প্রাইস কত।
আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা প্রাইস বলে দিব।
রাইট, আর আপনার দাম জেনেই তো প্রোডাক্ট নেবেন, দাম না জেনে তো প্রোডাক্ট নেবেন না, ঠিক আছে?
এই দেখেন, জি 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 জি, ফুল বডিতে কাজ করা থাকবে এমব্রয়ডারি।
এটা কিন্তু ফুল বডিতে কাজ না? আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আমাদের সিকোয়েন্সের কাজ করার মধ্যে পাইবেন, এমব্রয়ডারি কাজ করার মধ্যে পাইবেন।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখাবেন একটু।
এই দেখেন, এই দেখেন ব্যাক পার্ট,
এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে।
নিচে এক্সট্রা সিল্কের কাপড় দেওয়া আছে। এই যে ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না। এই দেখেন, একটু বেশি রিজনেবল প্রাইস যেটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হলো কারিজমা কাশ্মীরি। এই দেখেন, শুধু প্রিন্ট করা থাকবে,
এই দেখেন, ওয়াও, ডিজাইনটা তো সুন্দর একটা ডিজাইন না?
একদম আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল হয় না এরকম ডিজাইন পাবেন। এই দেখেন,
আচ্ছা, এই যে সুন্দর ডিজাইন না?
লং হবে 48, বহর হবে 39।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
এই ব্যাকপার্টটা,
এটা হলো ব্যাক পার্ট, একদম 5 হাত নামাজে ওড়না, মানে সর্বোচ্চ লো প্রাইসের মধ্যে এটা।
এই এটা সবচেয়ে কম দামের একদম।
সবচেয়ে কম দামের মধ্যে এটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কারিজমা কাশ্মীরি। দেখেন, আমরা একবারে সর্বোচ্চ কম দামের মধ্যে দিতেছি।
কারিজমা কাশ্মীরি,
আমাদের ডিজাইনটা দেখেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন,
ওয়াও, অনেক সুন্দর তো ভাই।
আকর্ষণীয় ডিজাইন এবং রং কষিগুলোর 100% গ্যারান্টি থাকবে।
দেখেন তাদের কোয়ালিটি সময় চিনতে পারে, তাদের সর্বোচ্চ মানে এই তাদের যে প্রোডাক্ট তার মধ্যে সবচেয়ে কম দামের প্রোডাক্ট হচ্ছে এইটা।
সবচেয়ে কম দামি প্রোডাক্ট এটা,
এই কম দামের প্রোডাক্টটা কত সুন্দর মানে কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটি মেনটেন করে তারা কিন্তু প্রোডাক্ট তৈরি করে।
যত সুন্দর একটা গ্লেস আসছে দেখেন,
সো আপনারা কিন্তু সরাসরি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্লাস সরাসরি কোম্পানি থেকে বা ফ্যাক্টরি থেকে নিতে পারতেছেন।
নিতে পারবেন। এই দেখেন, আপনারা যদি কেউ ভাবেন যে আপনার নিজস্ব ডিজাইন মার্কেট থেকে কিনে আনছেন, এই ডিজাইনের আপনার 100 পিস three piece, 1000 piece, 5000 piece, 10,000 piece three piece করাইবেন, আপনার ডিজাইন আপনি করাই নেবেন, আপনার নামে, আপনার দোকানের নামে বা আপনার প্রতিষ্ঠানের নামে আমরা এটা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা হলো ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া হয়েছে, 5 হাত একটি নামাজ ওড়না।
এটা হচ্ছে সবচেয়ে তাদের ব্যাকপার্টটা, নামাজি অন্য।
প্রতিটা ডিজাইনের আপনারা 4টা করে কালার পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো ডিজাইন দেখাবো সবগুলোর মধ্যে আপনারা 4টা করে কালার পাবেন। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা এইগুলো দেখাবো।
এই দাদা ডিজাইনটা দেখেন।
একদম ফ্রি সাইজ
আচ্ছা আচ্ছা,
এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 5 হাতের নামাজ ওড়না।
পাঁচ হাতে নামাজি অন্য।
জি, এবং প্যান্টের কাপড় পেয়ে যাবেন ম্যাচিং 100% কটনের মধ্যে 2.5 গজের একটি প্যান্টের কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আসলে শেষ নাই। এই দেখেন আরও একটা কালার।
এই আপনারা সরাসরি চলে আসতে পারেন, চাইলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন যারা নেবেন আপনার জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনশট দিয়ে দিলে সবচেয়ে সুবিধা।
জি, স্ক্রিনশট দিলে সবচেয়ে সুবিধা হয়। এই দেখেন,
এই দেখেন, এই দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা একদম অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ,
একদম আনকমন একটা ডিজাইন। এই দেখেন, এই যে দেখেন ব্যাক পার্ট, নিচে এক্সট্রা স্লিপের কাপড় দেওয়া হয়েছে।
এটা ব্যাকপার্টটা দেখাবেন, এক্সট্রা স্লিপের কাপড় দেওয়া আছে।
জি, এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখালাম।
ওয়াও, আচ্ছা আচ্ছা, মানে এই প্রাইজের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আপনারা জি, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ভিডিও কল বা ইমো হোয়াটসঅ্যাপের ছবির মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো এটা হলো পাকিস্তানি একটা কোয়ালিটি গুলজি, এটা হলো ডিজিটাল 3D print.
গুলজি।
জি, গুলজি ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, সফট কটনের মধ্যে, হ্যাঁ সফট কটনের মধ্যে থাকবে, একদম আনকমন একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সব কটনের ভিতরে। আচ্ছা আচ্ছা, ভাই প্রাইসটা একদম রিজনেবল থাকবে তো?
প্রাইসটা একদম রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মার্কেটে যে রেটে দিবে আমরা তার থেকে কমে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও, সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন,
তো ব্যাকপার্টটা দেখাবেন একটু।
এই যে এটা হলো ব্যাক পার্ট,
এই ব্যাপারটা
এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে গুলজি, গুলজি ডিজিটাল প্রিন্ট।
গুলজি ডিজিটাল প্রিন্ট না?
এই দেখেন, এই যে এটা হলো এটার ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা না?
জি, এটা হলো ব্যাক পার্ট, একদম আকর্ষণীয়।
ওয়াও, দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর। হ্যাঁ,
এই যে ওড়নাতে জামদানি কাতান কাজ করা থাকবে। এটার মধ্যে দুইটা কোয়ালিটি হবে, জামদানি কাতান কাজ করা আর কাজ ছাড়া, যে যেটা চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কাজ ছাড়া কাজ সব দুইটাই আছে।
দুইটাই আছে, যার যেটা ইচ্ছা নিতে পারবে, দুইটার প্রাইস সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা কালার দেখাই, একদম digital 3D print.
Digital 3D print. হ্যাঁ,
এই যে এটা হলো ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আমাদের হিউজ পর্যাপ্ত ডিজাইন আছে, আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে এই বাকি ডিজাইনগুলো দেখবেন। এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোরিংয়ের কাজ করার ভিতর না?
জি, বোরিংয়ের কাজ করার ভিতরে এটার নাম হলো বিপুল বোরিং,
বিপুল বোরিং।
বিপুল বোরিং এটার নাম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিপুল বোরিং না, সুন্দর না?
হ্যাঁ দেখেন, জি, এই দেখেন, এটার নাম হলো বিপুল বোরিং। এই যেটা হলো ব্যাক পার্ট, এটা নিচে বোরিংয়ের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
যেটা হলো হাতার কাপড়, ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না, এবং ওড়নাতেও বোরিংয়ের কাজ করা থাকবে। এই দেখেন, একদম আকর্ষণীয় ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, যে একদম চকচকা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, একদম ওয়াও, চকচক করতেছে প্রিন্টগুলো একদম। হ্যাঁ, অনেক সুন্দর। এই যে বোরিংগুলো যদি আমি দেখাই ভিউয়ার্স আপনারা উল্টে তাহলে বুঝতে পারবেন।
এই যে,
অনেক সময় কি ফ্রন্ট সাইডে বোঝা যায় না, কিন্তু উল্টে বোঝা যায় কাজগুলো আর কি।
হ্যাঁ জি, এটা তো প্রিন্টের সাথে এই কাজের কালার ফিনিশিং দেওয়া।
আচ্ছা আচ্ছা, একদম ফিনিশিং দেওয়া। আচ্ছা আচ্ছা, এগুলো সব বোরিং কালেকশন ভাই না?
এগুলো সব বোরিং কালেকশন।
এরা এক পিস করে ডিজাইন করে রাখছে না?
এটা আলাদা আলাদা ডিজাইন, এখানে প্রায় হিউজ ডিজাইন আছে, আপনার ভিডিওতে দেখতে পারতেছেন কত ডিজাইন এখানে আছে।
রাইট, জাস্ট স্যাম্পল রাখছে আর কি।
যে আরেকটা ডিজাইন দেখে, এটা হলো জারা কটনের মধ্যে, এটাও বোরিং এর কাজ করা থাকবে।
জারা কটন,
চেষ্টা করবেন একবার হলো এসে দেখে নেওয়ার জন্য।
এই দেখেন,
এই দেখেন, জারা কটনের মধ্যে এটা বোরিং এর কাজ করা থাকবে, 5000 কি নামার জন্য ওড়না তো। এই যে দেখেন বোরিং এর এই যে কাজ করা, এই যে
এই যে বোরিংয়ের কাজ করা দেখতে পাচ্ছেন। এটা কি ফুল বডিতে ভাই বোরিংয়ের কাজ করে না?
ফুল বডিতে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই দেখ,
ঠিক আছে। বিয়ার সাহেবের কাছ থেকে আপনাদের দেখাই, এটা আসলে বুঝতে পারতেছে না, কিন্তু এটা যখন উল্টাবেন তখন কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি যদি উল্টেই দেখেন, এগুলো সব বোরিং কাজ করে দেখেন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কালার আছে তাই না ভাই?
প্রতিটার কালার পাবেন আপনার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, চারটে পাঁচটা করে কালার আছে তাই না?
এটার মধ্যে চারটা করে কালার হবে প্রতিটার।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হলো ব্যাক পার্ট,
এই যে ব্যাক পার্টটা,
নিচে এক্সট্রা স্লিপের কাপড় দেওয়া হয়েছে, 5 হাত নামাজের ওড়না।
এটা কিন্তু বোরিং কাজ করে পাবেন। যদি একটু উল্টেই দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে উল্টে দেখলে বোঝা যাবেন এই যে বোরিং কাজটা, ঠিক আছে।
এই
ফিনিশিং দেখেন কত স্মুথ, একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো সব, ঠিক আছে।
100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট,
আচ্ছা, মানে আপনাদের কাছে একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবে আর কি।
একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।